জঙ্গলে কালু কাকের একটি মুদি দোকান ছিল। সে কখনো সেখানে অরিজিনাল জিনিস বিক্রি করতো না। সে সবসময় খাবারে ভেজাল মিশিয়ে বিক্রি করত।
কাকলি, তুমি এক্ষুনি বনে গিয়ে ওই শুকনো পাতা নিয়ে এসো।
আমার প্রিয় দুষ্টু স্বামী, তুমি কি ওই শহর থেকে চায়ের পাতি এনেছো যাতে তুমি এই গাছের পাতাগুলো মিশিয়ে দিবে?
আরে হ্যাঁ কাকলি, তুমি তো একদম সঠিক কথা ধরেছো। আজ সকালেই আমি শহর থেকে চায়ের পাতা এনেছি, আর ওই চায়ের পাতার সাথে আমি এই গাছের শুকনো পাতা মিশিয়ে দিব।
এরপর কালু গিয়ে তার দোকান খোলে আর সেখানে বসে দোকানদারি করতে থাকে। আর এদিকে কাকলি বনে গিয়ে শুকনো পাতা খুঁজতে থাকে।
মা, মা, আমি আজ চা খাবো, আমার খুবই চা খেতে ইচ্ছে করছে। টুনটুন, বাড়িতে কোনো চায়ের পাতি নেই, তুমি বাড়ির দিকে থাকতে লাগো, আমি এক্ষুনি ওই কালোর দোকান থেকে চায়ের পাতি কিনে আনছি আর তোমাকে এক্ষুনি আমি চা বানিয়ে দিচ্ছি।
এরপর টুনি কালুর কাছে উড়ে চলে যায় আর কালুকে গিয়ে বলে,
কালু ভাই, কালু ভাই, আমাকে দ্রুত তুমি একটু চায়ের পাতি দিয়ে দাও, আমি তো চুলোর উপর হাঁড়ি বসিয়ে দিয়ে এসেছি, আমার বাচ্চাকে আমি একটু চা বানিয়ে দিব।
টুনি, এখন তো চা হবে না।
কালু ভাই, ওখানে ওই বক্সটি তো ওই চায়ের পাতি দ্বারা পূর্ণ রয়েছে, তুমি ওখান থেকে আমাকে একটু চায়ের পাতি দিয়ে দাও না, আমি খুবই ব্যস্ত হয়ে পড়েছি।
আমি তো বললাম তোকে এখন আমি ওই চায়ের পাতা দিতে পারবো না, চায়ের পাতা নিতে হলে একটু দেরি করতে হবে।
কালু ভাই, ওখানে তো চায়ের পাতি পূর্ণ রয়েছে, তারপরেও তুমি আমাকে দিচ্ছ না কেন?
তোকে তো আমি বললাম নিতে হলে অপেক্ষা করতে হবে।
আচ্ছা কালু ভাই, আমি এখানে অপেক্ষা করতে লাগলাম।
এখানে অপেক্ষা করলে তো হবে না, তুই ওখানে ওই গাছের উপরে গিয়ে বসে থাক, এখানে আমার আরো কাস্টমার আসবে।
এরপর টুনি উড়ে গিয়ে একটি গাছের উপর যেয়ে বসে পড়ে।
ওই কাকলির বাচ্চাটিকে আমি আজ যা মার দেব না, ওকে আমি কখন পাঠিয়েছি ওই শুকনো পাতা আনার জন্যে। এত দেরি করলে আমি আমার বিজনেসটা কিভাবে চালাবো?
এরপর কাকলি এক ঝুড়ি শুকনো পাতা নিয়ে কালুর কাছে চলে আসে।
তাড়াতাড়ি করে তুমি এই পাতাগুলো গুঁড়ো করে এই চায়ের ভিতরে মিশিয়ে দাও। ওই টুনটুন অনেকক্ষণ ধরে এখানে বসে আছে, সে চায়ের পাতি নিবে।
এরপর কাকলি দ্রুত সেই পাতাগুলোকে গুঁড়ো করে চায়ের ভিতরে মিশিয়ে দেয় আর সেখানে টুনি চলে আসে। আর সে টুনির কাছে কিছু পাতি বিক্রি করে দেয়। এভাবে কালু আর কাকলি বনের পশু পাখিদেরকে ধোকা দিতে থাকে। আর প্রতিদিনের মতো কালু তাকে কিছু না কিছু নতুন নতুন আনতে বলতো। আর সে আজ কাকলিকে বলে,
কাকলি, তুমি আজ নদীর ধারে চলে যাও আর ওখান থেকে কিছু পাথরের ছোট ছোট দানা নিয়ে আসবে।
কালু, আমি সারাদিন অনেক কষ্ট করি, আর তুমি কিন্তু এবার আমাকে একটি সোনার বালা তৈরি করে দিবে।
আমরা যেভাবে ব্যবসায় ধুনফুন করছি, তাই এভাবে কিন্তু আমাদের অনেক লাভ হয়। আর এভাবে লাভ হতে থাকলে আমি তোকে শুধু চুড়ি না, এরপরে কানের দুল আর গয়নাও বানিয়ে দিব।
এরপর কাকলি অনেক খুশি হয়ে যায় আর সে ঝুড়ি নিয়ে নদীর ধারে চলে যায়। এরপর কালু দোকান খুলে বসে থাকে আর তখন সেখানে টুনি চলে আসে আর টুনি কালুকে বলে,
কালু ভাই, আমার চায়ের রং এবার ভালো হয়নি, আমার আগের বারের চা অনেক ভালো হয়েছিল।
টুনি বোন, টুনি বোন, আমি এগুলো কোম্পানিকে জানিয়ে দিব যে চায়ের রং অনেক খারাপ আসছে, আর পরের বার এরকম হবে না।
এরপর কাকলি নদী থেকে সেই ছোট ছোট পাথর তুলে সেই ঝুড়িতে রাখতে থাকে আর বলতে থাকে,
কালু তো শুধু আমাকে অর্ডার দেয়, কিন্তু এই অর্ডারগুলো পূরণ করা যে কত কঠিন তা সেটা তো শুধু আমি জানি।
এরপর কাকলি কিছুক্ষণ বিশ্রাম নেয়। পুনরায় সে পাথরগুলো সেই ঝুড়িতে তুলতে থাকে। এগুলো দূর থেকে তোতা দেখে ফেলে আর তোতা তখন কাকলির কাছে চলে আসে আর বলতে থাকে, আরে কাকলি, তুমি এই পাথরগুলো দিয়ে কি করবে?
ওরে, আমি তো মরে গেলাম বাবা রে, এভাবে কেউ এসে কি কথা বলে? আমি তো পুরো ভয় পেয়ে গেছি।
এরপর কাকলি কিছুক্ষণে ভাবতে থাকে যে সে তোতাকে কি কথা বলবে।
আমি তো এই পাথরগুলো নিয়ে কালুর সাথে খেলা করব।
পাথর দিয়ে খেলা, সেটা আবার কেমন খেলা? আর তোমরা তো এখন বড় হয়ে গেছো।
সে জবাব কি আমি তোমাকে এখন দিব? আরে এখান থেকে চলে যা, তা না হলে কিন্তু পিটিয়ে তোর ঠোঁটটা আমি ভেঙে দিব।
এরপর মিঠু সেখান থেকে চলে যায় আর কাকলি সেই ঝুড়িটি নিয়ে কালুর কাছে চলে যায়।
কাকলি, তুমি এই পাথরগুলো তাড়াতাড়ি এই চালের ভিতরে মিশিয়ে দাও।
এরপর কাকলি সেই চালের ভিতরে পাথরগুলো মিশিয়ে দেয় আর সে অন্যদিনের মতো বনের পশু পাখিদের কাছে সেই চালগুলো বিক্রি করে দেয়। বুলবুলি আর তার বাচ্চা ভাত খাওয়ার সময় তাদের দাঁতে অনেক ব্যথা করতে থাকে, কারণ তাদের দাঁতের ভিতরে পাথর পড়েছিল। ওরে, আমি তো শেষ হয়ে গেলাম, আমার ঠোঁট, আমার ঠোঁট, ওরে বাবা রে, এত বড় পাথর আমার ঠোঁটের ভিতরে কিভাবে আসলো, এই চালের ভিতরে, ওরে বাবা। এরপর বুলবুল সে চাল নিয়ে উঠতে থাকে।
এদিকে টুনিও সেই চালগুলো নিয়ে উঠতে থাকে আর পথেই তার বুলবুলের সাথে দেখা হয়ে যায়।
বুলবুল, তুমি ওই চাল নিয়ে কোথায় যাচ্ছ?
টুনি, আমি এই চালগুলো নিয়ে কালুর দোকানে যাচ্ছি। আমি এই চালগুলো দিয়ে ভাত রান্না করেছিলাম, আর ভাত খাওয়ার সময় আমার ঠোঁটের ভিতরে পাথর পড়েছে। আমার এই ঠোঁটটি ভাঙার উপদ্রব হয়েছিল। ওরে বাবা, আমার ঠোঁটে অনেক ব্যথা হয়েছে।
বুলবুল, আমারও তো একই অবস্থা হয়েছে, আমিও তো আজ ভাত খেতে পারিনি।
তখন ওই পথ দিয়ে তোতা উড়ে যাচ্ছিল। তোতা টুনি আর বুলবুলকে দেখে সেখানে চলে আসে আর বলতে থাকে, তোমাদের কি হয়েছে? তোমরা এখানে কি কথা বলছো?
তোতা ভাই, তোমাকে আর দুঃখের কথা কি বলবো, আমাদের দুজনেরই এই ভাত খাওয়ার সময় মুখের ভিতরে পাথর পড়েছে আর আমরা ব্যথায় কিছু করতে পারছি না। আর আমি এই চালগুলো ওই কালু ভাইকে ফিরিয়ে দিতে যাচ্ছি।
পাথর? আমার তো এখন সন্দেহ হচ্ছে।
তোতা ভাই, তোমার আবার কিসের সন্দেহ হচ্ছে?
সেদিন আমি নদীর ধারে একটি ডালের উপর বসেছিলাম, তখন দেখলাম ওই কাকলি একটি ঝুড়ির ভিতরে পাথর পুড়ছে। আমি ওকে বলেছিলাম ওই পাথরগুলো দিয়ে ও কী করবে, তখন ও আমাকে বলল ও নাকি কালুর সাথে ওই পাথর দিয়ে খেলা করে।
আচ্ছা, তাহলে তো আমি সবকিছু বুঝে ফেলেছি। এটা ওই কালু আর কাকলিরই কলকাঠি। ওদেরকে তো এবার একটি শাস্তি দিতেই হবে।
এরপর বনের অন্য পাখিরা মিলে কালুর দোকানে চলে আসে আর কালুকে বলে,
আরে কালু ভাই, আমরা এই তোমার দোকানের চাল রান্না করে নিয়ে এসেছি, তুমি আর কাকলি মিলে এই ভাতগুলো খেয়ে নাও।
ভাত? এখন আমি ভাত খাবো না, আর আমি ওই চালের ভাত খাবো না।
কি বললে, তুমি এই চালের ভাত খাবে না?
মানে না না মানে মানে আমি ওটা বলতে চাইনি, আমি ওটা বলতে চাইনি।
এরপর সবাই মিলে কালু আর কাকলির শয়তানি আর ফন্দি ধরে ফেলে।
আমি এই চালে পাথর মিশিয়েছি তো কি হয়েছে? আমি এখানে বড় একটি দোকানি, আমার সাথে তোরা কখনো ফাজলামি করতে আসবি না।
এরপর বনের পাখিদের অনেক রাগ হয়ে যায়, তারা কালু আর কাকলিকে পেটাতে থাকে।
ওরে বাবা রে, আর কখনো এমন ভুল হবে না। তোমরা আমাদেরকে ছেড়ে দাও, আমরা কখনো আর ভেজাল খাবার বিক্রি করব না।
এরপর বনের অন্য পাখিরা তাদেরকে মাফ করে দেয় আর বলে,
কালু ভাই, ভেজাল খাবার কখনো ভালো জিনিস হতে পারে না। তুমি হয়তো সাময়িক সময়ের জন্য কিছু লাভ করছো, এর জন্য বনের পশু পাখিরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। কখনো খাবারে ভেজাল মেশাতে হয় না। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।